দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রের ওপর গণধর্ষণের ঘটনার প্রতিবাদে তীব্র ক্ষোভ ছড়িয়েছে সর্বত্র। আজ আসানসোল দক্ষিণ থানার সামনে বিজেপির পক্ষ থেকে সংগঠিত হয় ঘেরাও কর্মসূচি। বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা থানার রাস্তার ওপর বসে অবস্থান বিক্ষোভ করেন। প্রতিবাদীদের দাবি, অভিযুক্তদের দ্রুত গ্রেফতার ও কঠোরতম শাস্তি নিশ্চিত করতে হবে। এই নৃশংস ঘটনার বিরুদ্ধে সারা জেলা জুড়ে চলছে ক্ষোভের স্রোত। Bureau report, NE Express 24।
আপনারা জানেন, গতকাল দুর্গাপুরে মেডিকেল কলেজে একটা দ্বিতীয় বর্ষের ছাত্রীকে যেভাবে পরশুদিন রাত্রিবেলায় যেভাবে গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আজকে বিজেপি রাস্তায় নেমে আমরা আসানসোল সাংগঠনিক জেলার উত্তর বিধানসভা থেকে আমরা প্রতিবাদ করছি। আর এই প্রতিবাদ ততদিন অবধি চলবে যতদিন না এই নৈরাজ্যে, এই যে নৈরাজ্যে বসে আছে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, অপদার্থ, মুখ্য নয়, মূর্খমন্ত্রী, এনাকে যতদিন না আমরা নবান্নের 14 তলা থেকে উৎখাত করি ততদিন অবধি আমাদের এই প্রতিবাদ চলবে। আর আমরা ওনাকে 14 তলা থেকে উৎখাত করেই ছাড়বো।
भारतीय जनता पार्टी यहाँ की जनता के साथ।
আমার নাম স্বপ্না রায়, আমি আসানসোল জেলার সহ সভানেত্রী, ভাইস প্রেসিডেন্ট।
নারী সুরক্ষার জন্য একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও যেই বাংলায় নাকি বাংলা মেয়েকে চায়, সেইখানে নারী সুরক্ষার জন্য আমরা আজকে এই পুলিশ প্রত্যেকটি থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি। শুধু নারীদের নিরাপত্তা চাই। এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী একটি অপদার্থ জেহাদি মুখ্যমন্ত্রী। তাই এনার একটাই দাবি আমাদের, একটাই, শুধু মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এইভাবে রাজ্য চলতে পারে না। নারীদের সুরক্ষা সবার আগে দরকার।